ঘড়িতে সময় এখন 12টা বেজে 5 মিনিট। আমি এখন আছি হাওড়া স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমাদের যাত্রা হবে হাওড়া থেকে বর্ধমান জংশন স্টেশন পর্যন্ত ভায়া কর্ড লাইন। আমাদের ট্রেন তার নির্দিষ্ট সময়ে তার গন্তব্য স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছে। আশা করি সবাই ভালো আছেন। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও আমি শুরু করলাম।
তো আমাদের সামনে দাঁড়িয়ে আছে Visvabharati intercity express, Visvabharati first passenger, Howrah Rampurhat. Rajdhani express. এখানে আছে eastern railway diesel engine, diesel locomotive web 3 WDM3A।
South ইস্টার্নের train 1.5-2 ঘন্টা লেট হতে পারে, কিন্তু ইস্টার্ন রেলের টাইমিং পুরো পারফেক্ট, পুরো 12টা 5-এই ছাড়লো।
তো আমাদের সিগন্যাল ফুল সবুজ হয়ে গেছে, ট্রেন এখন ঝড়ের গতিতে স্পিড তুলছে। তো আমাদের আজকের জার্নি থাকবে 94 কিলোমিটার হাওড়া থেকে বর্ধমান পর্যন্ত। তো আমাদের ট্রেনটি কর্ড লাইন দিয়ে যাবে, ডানকুনি হয়ে ঘুরে ঘুরে যাবে।
আজকে আমার যাত্রাপথে মোট 3টি জেলা থাকবে, যথাক্রমে হাওড়া, হুগলি এবং বর্ধমান। চলুন দেখা যাক।
পথের আজ প্রথম হল্ট আমরা চলে এসেছি। আমাদের হাওড়া থেকে বর্ধমান পর্যন্ত এই লাইনের টোটাল 29টা হল্ট পড়বে। তো প্রথম হল্ট লিলুয়া।
সামনে দাঁড়িয়ে আছে WDP 4D diesel locomotive. Howrah থেকে ট্রেন ছাড়ার পর আমরা 5 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি এখন বেলুড় স্টেশনে, যেটি আমাদের দ্বিতীয় হল্ট।
আমাদের ডান দিকে যে ট্রেনটি যাচ্ছে ওইটা হচ্ছে মেন লাইনের ট্রেন, আর আমরা যাব কট লাইন দিয়ে। তো আমরা বেঁকে যাব বাঁ দিকে। আমাদের সাথে যে ট্রেনটি এলো সেই ট্রেনটি ওই যে দূরের দিকে দেখা যাচ্ছে চলে যাচ্ছে। আর আমাদের প্ল্যাটফর্ম এইদিকে, বাঁ দিকে একটা আছে, বাঁ দিকেরটা দেখাতে পারিনি, আমি ডান দিকে ছিলাম। তো ডান দিকের প্ল্যাটফর্মটা পুরো নতুনভাবে সাজিয়ে তুলছে, ওপরে টিনের চাল আর এসব তৈরি হবে এবার। বালি স্টেশন থেকেই আমাদের মেন লাইন এবং কর্ড লাইন দুটি ভাগ হয়ে যায়। বলতে বলতে আমরা হাওড়া থেকে ছাড়ার পর 13 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি ডানকুনি জংশন স্টেশনে। এই ডান দিকে যে সমস্ত লরিগুলি আছে এখানে সব মালপত্র খালি হয় এবং এরা নিয়ে যায়। প্রচুর মালগাড়ি এখানে দাঁড়িয়ে আছে। পরের স্টেশন গোবরা, প্ল্যাটফর্ম 4টি। তো আমাদের প্ল্যাটফর্ম নম্বর 1-এ ট্রেন চলে এসেছিলো, ডান দিকে প্ল্যাটফর্ম পড়েছে। পরবর্তী স্টেশন জনাই রোড, প্ল্যাটফর্ম 4টি।
বেগমপুর।
একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এক একটা স্টেশনের 4টে প্ল্যাটফর্ম হলে একটা প্ল্যাটফর্ম সামনে থাকছে, সেটা শেষ হওয়ার পরে পরের প্ল্যাটফর্মটা শুরু হচ্ছে। যেমন বারুইপাড়া দেখলেন আগে। এখন আমরা চলে এসেছি বলরামবাটি স্টেশনে। এখানে 4টি প্ল্যাটফর্ম আছে। আমাদের ট্রেন এসে থেমে গেল 1 নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া থেকে 52 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা অবশেষে চলে এসেছি চন্দননগর মহকুমার অঞ্চলের কামারকুণ্ডু স্টেশনে। অন্যান্য স্টেশনের তুলনায় এখানে যথারীতি ভিড় ছিল বেশি। এখানে চারিদিক থেকে মানুষ তার নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য ট্রেন ধরতে আসে। এখন আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার 12023 হাওড়া থেকে পাটনা, পাটনা জনশতাব্দী এক্সপ্রেস। এখন আমরা এসে গেছি মধুসূদনপুর স্টেশনে। এখানে প্ল্যাটফর্ম সংখ্যা 4টি। আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে এসে থামলো। এখন আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার 12042 হাওড়া থেকে এনজিপি শতাব্দী এক্সপ্রেস।
আমাদের এই ট্রেনের গতিবেগ ছিল 93-94 কিলোমিটার পার ঘন্টা। এই ট্রেন এখন চলে এসেছে তার পরবর্তী স্টেশন চন্দনপুর। এখানে প্ল্যাটফর্ম দুটি, ডান দিকেরটা আসার এবং বাঁ দিকেরটা যাওয়ার। ডান দিকেরটা শেষ হয়ে যাবে, দেন বাঁ দিকে প্ল্যাটফর্ম শুরু হবে। আমাদের ট্রেনটি বাঁ দিকে থামবে। এখন আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার 13161 কলকাতা থেকে বালুরঘাট তেভাগা এক্সপ্রেস।
স্টেশন নেই।
এটি হলো হাতে তৈরি গজা, যা শ হিসাবে বিক্রি হচ্ছে।
আমরা এসে গেছি এখন ধনিয়াখালী হল্ট। ধনিয়াখালী।
এখন আমরা চলে এসেছি হাজিপাড়া। এখানে স্টেশনটি অনেক ফাঁকা ছিল, এবার যত ভেতরের দিকে ঢুকছি তত স্টেশন ফাঁকা হতে শুরু করছে। স্টেশনগুলো বড় হলে কী হবে, লোক সংখ্যা অনেক কমে যাচ্ছে। আমাদের সাউথ ইস্টার্নের থেকে ইস্টার্ন রেলের এই দিকের প্ল্যাটফর্মগুলো অনেক ভালো তৈরি করা আছে। দীপ আমাকে বলেছিল ছবি তোলার জন্য, কিন্তু আমি ভিডিও তুলে রয়ে গেছি, ও ভেবেছে আমি ছবি তুলছি। শেষে যে শয়তানি হাসিটা দীপ দেবে সেটা আপনারা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলে এসেছি গুড়াপ স্টেশনে। এখানেই হলো আমাদের হুগলি জেলার অন্তিম স্টেশন। এরপরে যে স্টেশনটি আসবে সেখান থেকে শুরু হয়ে যাবে বর্ধমানের ফার্স্ট স্টেশন।
দৌড়াও কাকা, দৌড়াও। এদিকে স্টেশন শেষ হয়ে যায়নি, এদিকে টিকিট কাউন্টার, এদিকে আর একটা স্টেশন, এদিকে আর একটা স্টেশন। পুরো বৃষ্টির আবহাওয়া হয়ে গেছে, কিন্তু বৃষ্টিরই অভাব, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্য স্টেশনের কিছু স্টেশন আগে। বলতে বলতে বৃষ্টিও চলে এসছে, ঝাপনডাঙ্গা বৃষ্টি চলে এসছে। এটাই আমি চাইছিলাম, এটারই ছিল অভাব আমাদের ভিডিওতে। ক্যামেরাটা হেভি আছে।
এখন আমরা এসে গেছি নবগ্রাম স্টেশনে। এই দিকের ওয়েদার দেখে মনে হচ্ছে এখানে কোনো বৃষ্টি হয়নি। আগের দুটো স্টেশন পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আপনারা দেখলেন, কিন্তু এদিকে পুরো শুকনো। আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। প্রথমে এলো রোদ, তারপরে বৃষ্টি এলো, আপনারা দেখতে পেলেন। আর এখন শুধু পাহাড়েরই অভাব ছিল। আমরা বর্ধমান যাওয়ার পথে পাহাড়টাও দেখে নিলাম। একই ভিডিওতে এত কিছু অসম্ভব ব্যাপার। ঘড়িতে সময় এখন 1টা 51। এখন আমরা চলে এসেছি মশাগ্রাম স্টেশনে।
স্টেশনগুলো কেমন একটা।
এতক্ষণ ডান দিকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তো যেহেতু ট্রেনটা একটু সময় দাঁড়িয়ে ছিল সেই জন্য বাঁ দিকে এসে দেখালাম আপনাদের স্টেশনটা। মশাগ্রাম স্টেশনটা অনেকটাই বড়, অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। এখানে লোক সংখ্যা এখন তো কমই লাগছে, জানি না অন্য সময় কেমন লোক থাকে।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too.
অবশেষে আমাদের train হাওড়া থেকে যাত্রা শুরু করার পর তার 81 kilometre যাত্রা সম্পূর্ণ করে Shaktigarh স্টেশনে পৌঁছে গেল, যা বর্ধমান ডিস্ট্রিক্টের এক গুরুত্বপূর্ণ জায়গা।
Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great.
এখানে একটি জিনিস খুবই বিখ্যাত, আপনারা কমেন্ট করে জানাবেন কোন জিনিসটি বিখ্যাত।
লস্যি হবে, লস্যি বাবা।
আমাদের ট্রেন 2টো বেজে 15 মিনিটে আমাদের বর্ধমানের স্টেশনে নামিয়ে দিয়েছে। তো আমাদের ট্রেনের টাইম ছিল 2:10, আমাদের ট্রেন 15 মিনিট লেট করেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পরবর্তী ট্রেন জার্নি নিয়ে আসছি আমি খুব শীঘ্রই। ভালো থাকবেন, নমস্কার।